কল্পনা করুন, ১৭শ শতাব্দীর ইংল্যান্ডের এক জ্যোৎস্না রাত। বনের অন্ধকার ছায়ায় একজন আরোহী ওত পেতে আছে। একটি অভিজাত পালকি বা ঘোড়ার গাড়ি এগিয়ে আসছে, আর ঠিক তখনই লম্বা কোট এবং তিন কোনা টুপি পরা এক ব্যক্তি পিস্তল হাতে সামনে এসে দাঁড়াল। গম্ভীর গলায় সে আদেশ দিল, সব কিছু দিয়ে দাও। ডাকাতি সফল হল এবং দস্যুটি রাতের অন্ধকারে মিলিয়ে গেল। শত শত বছর ধরে আমাদের Highwayman বা পথদস্যুদের গল্প শোনানো হয়েছে, কিন্তু ইতিহাসের পাতায় লুকিয়ে আছে এক চাঞ্চল্যকর রহস্য। রাস্তার সবচেয়ে ভয়ঙ্কর দস্যুদের মধ্যে কয়েকজন মোটেও পুরুষ ছিলেন না, তারা ছিলেন নারী, যারা সবার চোখের সামনে পুরুষ সেজে দ্বৈত জীবনযাপন করতেন। আজ আমরা জানব সেই সব নারী হাইওয়েম্যানদের সত্য কাহিনী এবং কিভাবে তারা বেঁচে থাকার জন্য ছদ্মবেশ ধারণ করতেন। Highwayman বা পথদস্যুদের ধারণাটি ব্রিটিশ এবং ইউরোপীয় ইতিহাসে অত্যন্ত পরিচিত, কিন্তু নারী হাইওয়েম্যানরা ছিলেন বাস্তব এবং সম্ভবত আরও বেশি বিপজ্জনক। ১৭ এবং ১৮ শতাব্দীতে নারীদের কোনো অধিকার ছিল না বললেই চলে। তারা সহজে সম্পত্তির মালিক হতে পারতেন না এবং তাদের উপার্জনের পথও সীমিত ছিল। তাই সাহসী এবং অর্থের প্রয়োজন আছে এমন নারীদের কাছে ডাকাতি ছিল এক ধরনের ভয়ঙ্কর স্বাধীনতা। কিন্তু একটি বড় সমস্যা ছিল। সেই সময়ে একজন নারীকে ঘোড়ায় চড়ে একা ভ্রমণ করতে দেখলে সবাই সন্দেহ করত। তাই অবাধে চলাফেরা করতে এবং মানুষের মনে ভয় ধরাতে এই নারীদের সম্পূর্ণ অন্য কেউ সেজে থাকতে হতো। এর সবচেয়ে বিখ্যাত উদাহরণ হলেন লেডি Katherine Ferrers, যাকে the wicked lady বা দুষ্ট নারী বলা হতো। জনশ্রুতি অনুযায়ী ক্যাথরিন ১৬০০ সালের মাঝামাঝি সময়ে হার্টফোর্ডশায়ারের একজন অত্যন্ত অভিজাত নারী ছিলেন। দিনের বেলা তিনি বড় বড় পার্টিতে যেতেন এবং নিজের জমিদারি দেখাশোনা করতেন, কিন্তু রাত হলেই তিনি পুরুষের পোশাক পরে হাতে পিস্তল নিয়ে রাস্তায় ডাকাতি করতে বের হতেন। ক্যাথরিনের জন্য পুরুষ সাজা কেবল শখ ছিল না, বরং এটি ছিল এক ধরনের বাধ্যবাধকতা। সেই সময়ের সমাজে ঘোড়ায় চড়া একজন পুরুষ ছিল সাধারণ পথিক, কিন্তু একজন নারী ছিল বিস্ময়। তাই ব্রিচেস, লম্বা ওভারকোট এবং মাস্ক পরে তিনি রাতের অন্ধকারে নিজের পরিচয় গোপন রাখতে পারতেন। ক্যাথরিন একাই এমনটা করতেন না। মেরি ফ্রিথ, যিনি Moll Cutpurse নামে পরিচিত ছিলেন, তিনিও ১৬০০ সালের সামাজিক নিয়ম ভেঙেছিলেন। তিনি পুরুষের পোশাক পরা, পাইপ খাওয়া এবং তলোয়ার নিয়ে ঘোরার জন্য লন্ডনে পরিচিত ছিলেন। যদিও তিনি মূলত পকেটমার বা চোরাই মালের কারবারি ছিলেন, পুরুষ সাজ তাকে লন্ডনের অপরাধ জগতে এমন এক সুরক্ষা দিয়েছিল যা সেই যুগের কোনো নারী কল্পনাও করতে পারত না। তিনি বুঝেছিলেন যে আপনি যদি পুরুষের মতো পোশাক পরেন এবং তাদের মতো আচরণ করেন, তবে মানুষ আপনাকে পুরুষ বলেই বিশ্বাস করবে।
কিন্তু তারা কেন এমনটা করতেন? অনেকের জন্য এটি ছিল টিকে থাকার লড়াই। লন্ডনের বিখ্যাত ফৌজদারি আদালত ওল্ড বেইলির রেকর্ড অনুযায়ী, চরম দারিদ্র্যের কারণে অনেক নারী এই পথে পা বাড়িয়েছিলেন। পুরুষ সাজা তাদের মানসিকভাবেও সুবিধা দিত। ডাকাতির সময় একজন সশস্ত্র পুরুষের কাছে মানুষ যত দ্রুত আত্মসমর্পণ করত, একজন নারীর কাছে তা করত না। এছাড়া এই ছদ্মবেশ তাদের পরিবারকেও রক্ষা করত। যদি কোনো নারী পুরুষ পোশাকে ডাকাতি করতে গিয়ে ধরা না পড়েন, তবে পরে সাধারণ পোশাকে তাকে চেনা প্রায় অসম্ভব ছিল। তবে এই নারী হাইওয়েম্যানদের জীবন খুব একটা দীর্ঘ হতো না। সেই সময় ডাকাতির শাস্তি ছিল ফাঁসি। যদিও Katherine ফেরার্সের মৃত্যু হয়েছিল ডাকাতি করতে গিয়ে গুলির আঘাতে, অন্য অনেক নারীর শেষ পরিণতি হয়েছিল ফাঁসির কাষ্ঠতে। এই করুণ পরিণতি সত্ত্বেও এই নারীরা আজও ইতিহাসের এক রহস্যময় চরিত্র। তারা সেই সময়ের সামাজিক নিয়ম ভেঙে প্রমাণ করেছিলেন যে তারা পুরুষের মতোই সাহসী এবং বিপজ্জনক হতে পারেন। সমাজ তাদের যে ক্ষমতা দিতে অস্বীকার করেছিল, তারা ছদ্মবেশের আড়ালে সেই ক্ষমতা ছিনিয়ে নিয়েছিলেন। এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয় যে ইতিহাস সিনেমার গল্পের চেয়েও অনেক বেশি জটিল। ইউরোপের পুরনো রাস্তাগুলোতে কেবল ভূত নয়, বরং এমন অনেক নারী লুকিয়েছিলেন যারা সমাজের নিয়ম মেনে চলতে অস্বীকার করেছিলেন। ইতিহাস আর এই রোমাঞ্চকর তথ্যগুলো আপনার ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টে জানান পরবর্তী ভিডিওতে কোন দস্যুর কাহিনী শুনতে চান। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও অজানা ইতিহাস জানতে আমাদের সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।